চল্লিশ টাকা ভাড়া মগের মূল্য নাকি থাপরে কান সামান মামার রুমান তুই রিক্সা চালাইতেস তোর এমন দুর্দিন এবার সে হেডে আবার দেখ তুই বো আসলে যত সহজ মনে করো জীবনটা আসলে অত সহজ না এই যে গাড়ি বাড়ি এগুলো আমি আসলে এত সহজে করি নাই আপনি খুব অল্প সময়ে সফলতা অর্জন করলেন বাইরে আপনি কেমনে করলেন আমি একটু কন্ত ভাই এটা অর্জনের জন্য আমাকে প্রচুর কষ্ট করতে হয়েছে কইতে না কইতে আবার সেমিস্টার ফের সময় পড়ছে সেমিস্টার ফি কেমনে দেই এমনি বেড়া ফ্যামিলি সমস্যা চলতেছে তাও তো তোর একটা আশা ভরসা আছে পরীক্ষা দিবি কিন্তু আমার তো কোন আশা ভরসা কোনো কিছুই নেই ফ্যামিলি তো অনেক টাকা চলতেছে তার ভিতরে আম্মার অনেক টাকার ওষুধ লাগে ওদিকে আব্বাবার অনেক অসুস্থ তুই কি করবি তুই কি খালি মোবাইলই এই কখন তো আমরা কথা কইতাসি আপনি খারাপ করে মোবাইল চাইতাস তোর সেমিস্টার কি খবর ক হেডশট ওই মামা আমার সেমিস্টার লোয়ে তো কোনো ঝামেলা নাই আর সেমিস্টার ফি চল্লিশ হাজার টাকা আব্বারে কইছে আশি হাজার টাকা লাগবো আর আব্বাই পঁচাশি পাড়াই দিছে বুঝছো কম্পিউটারের দোকানের ওই মামা আছে না ওই মামারে কইছি মামা একটা ফ্যাক রিসিপ বানায় রেখো মানে রিসিট আব্বারে পাড়াই দিব ওটার পাড়াই দিব আব্বা ঠান্ডাই দিকে আমিও ঠান্ডা বুঝছো এনজয় করমু এনজয় এনজয় করার লাগি আইছে এই জায়গায় বাবা বাচ্চা গেলি আমরা কি করমু কস্তাকে কেয়ার করমু দেই কপালে আল্লাহ যা রাখছে তাই হবে চল সামনে চল উন সবাই সবাই রে রিভাইভ দিবি বুঝছস বাপের একটা হোটেল থাকলে রিভাইভ কেন সব ভাইবি দেয়া যায় কিভাবে কি করব কিছু বুঝতেছিলাম না বাধ্য হয়ে আমি একদিন রিকশা নিয়ে বের হই লুকন্নার রে হেডশট দে ও না হটান দাও তুই লুকন্নার রে হেডশট দে আমি এমরেতে কভার দিতেছি ও মামা ওই সামনে ব্রেক করো আমি দেখতেছি তুই বাগনামি করিস না

রিক্সা চালাস হ্যাঁ রিক্সা চালাই রিক্সা চালানো খারাপ নাকি চুরি তো আর করতাছি না আরে ভাই খারাপ ভাবে নিতাস কে তোরা তো আমি খারাপ ভাবে বলি নাই শোন তুই একটা শিক্ষিত মানুষ তোর লোক যায় না ভাই তুই আমার ফ্যামিলির অবস্থা জানস যে আমার ফ্যামিলি কি কন্ডিশনে আছে এই মুহূর্তে আমি কি করবো ক এখানে রিক্সা যদি আমি না চালাই তাহলে আমার পড়াশোনা চালাইবো কে আর আমার ফ্যামিলি টা চালাইবো কে বাধ্য হইয়া আমাকে রিক্সা চালাইতে হয় এটা না করে অন্য কোন কাজ ধর আর এই রিক্সার কোন ভবিষ্যৎ নাই তোর এমন একটা কাজ করতে হইব দর যেটাতে একটা ভবিষ্যৎ আছে একটা হাতের কাজ শি তুই যতটা ইজি কস ব্যাপারটা আসলে এতটা ইজি না কি এমন হাতের কাজ আমি করমু আমার তো কিছু জানাই নাই যে আমি কি হাতের কাজ করমু আচ্ছা শোন আমি একটা জায়গায় যোগাযোগ করছি ওইখানে হাতের কাজ শেখায় মোবাইল ট্রেনিং সেন্টার এখন তুই আমার লগে চল যা ওই জায়গায় কথা কইয়া দেখ যদি ভালো মনে হয় তাহলে ওই জায়গায় তুই কা식이 আরে এইভাবে রিকশামিকসা চালালে মানুষ ধরে নিয়ে হাস হাসি করবো তুই একটা শিক্ষিত পোলা ঠিক আছে চল দেখি কি হয় চল এই মোবাইল বাংলাদেশ हां এইটাই মোবাইল বাংলাদেশ চল bitte যা কথা কই আসসালামু আলাইকুম ওয়া আসসালাম আসতে পারি জি জি আসেন বয় এখানে কেও নাছেন ভাই এই তো আলহামদুলিল্লাহ তো কি সেবা করতে পারি বলেন ভাইয়া আমরা আসলে আসলাম একটা ইনফরমেশন জানার জন্য কি ইনফরমেশন বলেন ভাই আমি আসলে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করি তো আমি চাচ্ছিলাম যে পড়াশোনার পাশাপাশি একটা হাতের কাজ শিখতে তো আমি শুনছি যে আপনারা মোবাইল বাংলাদেশ নাকি মোবাইল সার্ভিসিং রূপরে উপরে একটা ট্রেনিং দিয়ে থাকেন তো আমিও মোবাইল সার্ভিসিং এর কাজটা শিখতে চাচ্ছি সেজন্য আর কি আপনার কাছে আসা তো আপনাদের এই মোবাইল বাংলাদেশে কাজ শেখার সিস্টেমটা কি একটু বলবেন যদি একটু ডিটেলসটা আমাকে বলতেন আমাদের এখানে হচ্ছে তিন মাসের কোর্স তার মধ্যে হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারে দুই মাসে হাতে কলমে কাজ শেখাবো আর এক মাস হচ্ছে আমাদের শপে ইন্টারনিউ থাকবে এখানে শিখতে পারবেন ব্যবসায়িক সকল আইডিয়া ও পাশাপাশি আমরা দুটো সার্টিফিকেট প্রোভাইড করতেছি একটি হচ্ছে মোবাইল বাংলাদেশের পক্ষ থেকে আরেকটি হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত সার্টিফিকেট যারা নতুন ঢাকা আসতেছে তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে আমাদের কাছে ও আচ্ছা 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 ভাইয়া আপনাদের এখানে ভর্তি হওয়ার পেমেন্ট সিস্টেমটা কি ভর্তির নিয়ম হচ্ছে প্রথমে আমাদের ফর্ম ফিলাপ করতে হবে তার পাশাপাশি আমাদের যে এগ্রিমেন্ট অনুযায়ী টাকা সেটা পেমেন্ট করতে হবে 24 25 26 27 28 29 আছে এই যে ভাই আমার টাকাটা স্যার আমরা কবে থেকে ক্লাস শুরু করব আগামী থেকে তাহলে তোমরা ক্লাস শুরু করো মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টার থেকে আমি আপনাদের সাথে আছি সাকিব আজকে আপনাদেরকে ক্যাপাসিটার কি ও তার ব্যবহার মনোযোগ দিয়ে শুনুন হচ্ছে দুই প্রকার ক্যাপাসিটার সেখানে খুব মনোযোগ সহকারে তিন মাস আমি ট্রেনিং নিলাম তিন মাস ট্রেনিং নেওয়ার পর সেই মোবাইল বাংলাদেশে আবার কাজের জন্য জয়েন হলাম ইচ্ছাশক্তি থাকলে যে মানুষ আগাইতে পারে এই ছেলেটা তার প্রমাণ অল্প কিছু দিনের মধ্যে খুব সুন্দর কাজ শিখে গেছে এবং মোবাইল বাংলাদেশে কাজ করে প্রতি মাসে সেখান থেকে ভালো একটা স্যালারি পাওয়া শুরু করলাম আর আস্তে আস্তে টাকা জমানো শুরু করলাম সেই টাকা জমিয়ে একটা দোকান দিলাম পাইটি ইলেকট্রনিক্স আর আজকে আমার পাইটি ইলেকট্রনিক্স নামে প্রায় দশটা সব তারপরও কিন্তু আমার মনে একটা আফসোস রয়ে গেছে কারণ যে স্বপ্ন নিয়ে সেদিন আমার বাবা মা আমাকে পড়াশোনা করাইছিল তাদের সেই স্বপ্নটা হয়তো আমি বাস্তবে পূরণ করতে পারি নাই আজকে আমার সবকিছুই আছে কিন্তু আমার বাপ মা নাই আমার যদি হাজার কোটি টাকাও হয়ে যায় না তারপরে এই কষ্টটা আমার মন থেকে যাবে না সময় থাকতে যদি আল্লাহ মানুষকে সব কিছু দিত তাহলে হয়তো এই পৃথিবীতে অপূর্ণতা বলতে কোনো কিছু থাকতো না এখন যদি সারা দুনিয়ার সম্পদ আমার হয়ে যায় না তাহলে আমি ওই তৃপ্তিটা পাবো না যে তৃপ্তিটা আমি আমার বাপ মাকে সম্পদ দেখা পাইতাম দোয়া করি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ সম্পত্তি দান করুক তবে সেটা তার বাপ মা পৃথিবীতে বেঁচে থাকতেই করুক না হলে ওই সন্তানগুলো না কপাল পোড়ার মতো সারা জীবন কষ্ট বুকে নিয়ে পথ চলবে আমরা যারা পড়াশোনা করি তাদের প্রত্যেকের উচিত পড়াশোনার পাশাপাশি যে কোনো একটা হাতের কাজ শেখা হাতের কাজ শিখলে ভাতে মরবেন না